এখন যে অবস্থা চলছে, আমরা যদি সব একটা একটা করে মাইনাস করে দিই, এই যে 14 ভাগ মানুষ এই দেশে এখনো জালেম আছে, জালেমের উত্তরসূরি। কালকে আন্তর্জাতিক মানুষ 100 জনের 28 জন জাতীয়তাবাদী দল বিএনপি, যেটা নাম শুনি আমরা, এনাদেরকে সাপোর্ট করছে। জালেম যারা বিদায় নিয়েছে তাদেরকে 100 জনের 14 জন এখনো এই দেশে সাপোর্টার আছে। 100 জনের 58 জন ইসলামপন্থী মানুষ এই দেশে অলরেডি এখন তৈরি হয়ে গেছে। এক মাস 8 দিনের যে অবস্থা দেখতে পাচ্ছি, আমার তো মনে হচ্ছে এ অবস্থা যদি চলতে থাকে 58 না 70 ভাগ হতে আর বেশি দিন দেরি হবে না ইনশাআল্লাহ। 53টা বছর বাবা চালিয়েছিল, চাচা চালিয়েছে, স্বামী চালিয়েছে, বউ চালিয়েছে, ভাবিও চালিয়েছে। শুধুমাত্র কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা বাকি আছে। এটা এবার দেখার সময় এসেছে। এটা দেখতে চান না যে এটা দিয়ে বাংলাদেশ চলুক? কারা কারা চান দেখে লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইরা, আমি যতগুলো নোট করেছিলাম এত কয়েক ঘন্টা লাগার কথা, 27টা কেবল চলছে 7টা। এখন পুরাটা বলতে গেলে আপনাদের এখন মাগরিবের আজান হবে, এরপর আজকে আমার সিরাজগঞ্জের মাহফিল আছে এসার পরে। এই মাহফিলটা আসলে আপনাকে বজলুর রশিদ মিয়া আমার চাচা জোর করে নিয়েছে। আমার যেহেতু মাহফিল আজকে দুইটা ছিল আর আমি আর পারছি না, কারণ ভেতরে থেকে যা খাওয়িয়েছে ওরা, আমিও পারি না, আপনারা ছাড়েন না, আল্লাহ আকবার এরকম হয়ে যাচ্ছে। আমার একটু বাঁচিয়ে রাখেন, যে গরু দিয়ে চাষ করে খাবে গরু যদি মরে যায় অন্তত আমার একটু ছাড় দেন, আমি পুরাটা শেষ করতে পারলাম না। আগামীতে কোনো জায়গায় আব্দুল বারী রশিদি, আব্দুল সালাম যুক্তিবাদী এদের মাধ্যমে কয়েকটা মাহফিল নিয়েছে আপনাদের আশপাশে, যেখানে আসবো ইনশাল্লাহ ওখানে একটু আগে আগে তুলে দেবেন, কথা বলবো। আজকের মতো মাফ চেয়ে বিদায় দিচ্ছি। সভাপতি সাহেব একটু সালাম দেবেন, এরপরে মোনাজাত করে আমরা বিদায় নিব। সালাম। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
আমার ব্যাপারটা কি করছেন? আমার ব্যাপারটা কি করলেন?
দাঁড়ান, শেষ হোক এটা।
আচ্ছা।
একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সম্মানিত বগুড়াবাসী, আমরা দীর্ঘক্ষণ আমাদের আজকের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমির হামজা বক্তব্য শুনলাম। যে বক্তব্য শুনলাম সেটা আমাদের বাস্তব জীবনের প্রতিফলন ঘটাতে হবে। মাঠে ময়দানে আমাদের কাজ।
মহিলারা যেন জামাতের সঙ্গে নামাজ পড়তে পারে, এই জন্যে আপনাদের কাছে সাহায্য চাওয়া। ব্যাগ যাচ্ছে আপনারা দিয়ে দেন, সবাই পকেটে হাত দেন, যিনি যা পারবেন, যিনি যা পারবেন আল্লাহর হস্তে দান করবেন, যিনি যা। মহিলা প্যান্ডেলেও ব্যাগ দেওয়া আছে। আমার মায়েরা আল্লাহর হস্তে, মায়েরা চিন্তা করতেছে হুজুর তো আমাদের কোনো ওয়াজ করলো না। হ্যাঁ মায়েরা আপনাদের ওয়াজ করতেছি। অন্তত 4-5 মিনিট আমার মা বোনদের জন্য ওয়াজ করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? কিছু ওয়াজ হয়েও গেছে। আমার মায়েরা খালি স্টার জলসার জি বাংলা দেখাবো।
সম্মানিত এই আমরা চুপ, চুপ, একটু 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 আপনারা যারা এখানে আছেন, এই এই যে এই যে এই এই একটু আপনারা যারা এখানে আছেন, আপনাদেরকে 2 মিনিট সময় দিলাম ক্যামেরা ঠিক করার জন্য। 2 মিনিট, 2 মিনিট ওনারা ক্যামেরা ঠিক করবে, ক্যামেরা দেখা যাক আর না দেখা আর উঠবেন না। 2 মিনিট সময়, আপনারা একটু বসেন বসেন বসেন। এই 2 মিনিটে ক্যামেরা ঠিক করে নেবেন, এই ক্যামেরার জন্য আর উঠবেন না কেউ।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ونريد أن نمن على الذين استضعفوا في الأرض، على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين.
সাদাকতা ইয়া রব্বানা। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. رواه ابن ماجه। اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. الحمد لله। কথাটা বন্ধ করেন, এমনিতে যা করবেন পরে কথা বন্ধ করেন। কি করা যাবে আগে থেকে এগুলো না করে এখন বলছেন মানে? সে জোহরের পর থেকে তো অনুষ্ঠান আরম্ভ হয়েছে, তখন আপনি কিছু করতে বলেননি, এখন এ ডিস্টার্ব হবে না, এমনিতে সময় আছে 1 ঘন্টা, কথা বন্ধ করা লাগবে, এমন কিছু করার নেই। যেখানে যা আছে ওইভাবে থাক, কিছু করার নেই। এই ঝামেলা করলে 5 মিনিট লস হবে। চুপ করেন, দেখতে না পেলেও শুনতে পাচ্ছেন না, হ্যাঁ ওইভাবে শোনে। এই অবস্থা কখন বৃষ্টি নেমে যায় ঠিক নেই। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া জামিলনগর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে সরকারি আজিজুল হক কলেজ নতুন ভবন ময়দানে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের আদর্শ, আমাদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন অংশের আলোচনা, বিশেষ করে যে বিষয়গুলো নিয়ে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশে ভেজাল লেগে আছে, আমরা এগুলো নিরসনের জন্য আজকের এই আলোচনার আয়োজন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জামিলনগর কেন্দ্রীয় জামে মসজিদের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব অধ্যাপক আসাম আব্দুল মালিক আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সহসভাপতি স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন বগুড়ার মহাপরিচালক জনাব রেজওয়ানুল ইসলাম। এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছে, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, ইসলামিক চিন্তাবিদ, বগুড়া জেলার কৃতি সন্তান আলহাজ মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া দামাত বারকাতুহুমুল আলিয়া। এখানে উপস্থিত আছেন জনাব শফিউল আলম শাফি, জনাব অধ্যক্ষ মোহাম্মদ এরশাদুল বারী এরশাদ সাহেব, মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ। আমি অনেকের নাম জানি না, একবার দোয়া করছি ওয়ারাফা'না লাকা যিকরাক, বলেন আমিন। সামনে বসা এই দুর্যোগ মুহূর্তে নিচে কাদা এবং ভেজা, উপরে বৃষ্টি হচ্ছে, এ কঠিন পরিস্থিতিতে নবীদের সিরাত শোনার জন্য যারা এত পাগল, আমার মন ডেকে বলছে বিশ্ব নবী যদি এখন বাংলাদেশে আসতেন, আমার মনে হয় বগুড়ার এই যুব সমাজ হযরতে তালহার মতো জীবন দিয়ে হলেও পাহারা দিতেন। এই দৃশ্যটা আল্লাহ যেন আরশ থেকে দেখে এ জেলার মানুষদেরকে বিশ্ব নবীর আশেক হিসাবে কবুল করে। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মুহাম্মদ রাসূলুল্লাহ সবার জন্য রহমত ছিলেন। সেই হিসাবে তার আদর্শ, তার জীবনী শোনার জন্য সবাইকে আমরা আহ্বান জানিয়েছি। যারা এসেছে এই মানুষগুলোকে নিয়ে আমাদের মালিকের দরবারে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে আমরা শুনছিলাম ঘোষকের মুখ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে, আপনাদের এই পাশের বিভাগ রংপুর, এটা তো রাজশাহী বিভাগের ভেতরে, পাশের বিভাগ রংপুরের কৃতি সন্তান, বীর সন্তান শহীদ আবু সাঈদ। কিছুদিন আমি আগে গিয়েছিলাম তার কবরে। তার বাবা বলছিল যে ছোটবেলা থেকে প্রতিবাদী, মুসলমানদের এইটাই হওয়া উচিত।
আমরা তো বিড়ালের জাতি না, আমরা সিংহের জাতি, আমরা প্রতিবাদী। প্রতিবাদ বন্ধ হয়ে গিয়েছিল, এই জন্য 4.5-15 বছরে জালেমরা যা ইচ্ছা তাই করেছে। প্রতিবাদ আমাদের অব্যাহত থাকবে। শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধর মতো কেউ যেন আর কিয়ামতের আগে বাংলার চেয়ারে কোন জালেম বসতে না পারে ইনশাআল্লাহ।